দেখো বন্ধুরা, হোয়াইট ফিল্ড স্টেশন, এই যে দেখছো South Eastern Railway Whitefield station. এই দেখো স্টেশনটা কত ভালো, দেখেছো তো? দেখো তোমাদের দেখাচ্ছে, দেখো সামনেই বাস গাড়ি সমস্ত আছে। এই আমরা হোয়াইট ফিল্ড স্টেশনে ঘুরে বেড়াচ্ছি। এখান থেকে তোমরা রিজার্ভেশন টিকিট পেয়ে যাবে হাওড়া যাওয়ার জন্যে, অতএব কোনো অসুবিধে নেই। এখানে যারা দোকানে বসে বসে টিকিট কাটে তারা অনেক চার্জ নেয়। তোমরা চলে আসবে, যখনই বুঝবে যে ডাক্তার দেখানো হয়ে যাচ্ছে, ঠিক একটু আগে আগে এসে টিকিটটা, রিজার্ভেশন টিকিটটা কেটে নেবে। রাত আটটা পর্যন্ত রিজার্ভেশন টিকিট দেয়, সকাল থেকে আরম্ভ হয়। ঠিক আছে, এবার তোমাদের জানিয়ে দিলাম, তোমরা এবার ভালো করে দেখে নাও। এই যে আমি যেখান দিয়ে যাচ্ছি, ওই দেখো হোয়াইট ফিল্ড স্টেশন। এবার আমি এই দেখো অটো অটো সব ঢুকছে, দেখো এই স্টেশন থেকে বেরোলাম। ঠিক আছে, এ দেখো বেরোচ্ছি, এ দেখো গাড়ি কত ঢুকছে, দেখো কত গাড়ি ঢুকছে, দেখো কত বড় দোকান, ময়ূরা বেকারি। দেখো বন্ধুরা, ময়ূরা বেকারি, এটা হোয়াইট ফিল্ডের স্টেশনের সামনে ময়ূরা বেকারি। বাহ, ময়ূরা বেকারিতে সব জিনিস পাওয়া যাচ্ছে।
ওখানে যা আছে এখানে মিষ্টি ইয়ে।
দেখো কেক পেস্ট্রি। একটুখানি যদি তোমরা কাঠগুড়ির ওখান থেকে হেঁটে চলে আসো হোয়াইট ফিল্ড স্টেশনের কাছাকাছি আসলে পারে এটা বড় ময়ূরা বেকারির একটা আউটলেট পাবে।
ওখানে যে ধরনের আছে ঠিক সেম।
এই যে দেখছো বন্ধুরা, দেখো সত্তর টাকা পিস, মিষ্টি টাইপের জিনিসটা, ভেতরটা হয়তো মিষ্টি হবে, খুব ভালোই বানিয়েছে দেখছি, প্রচুর বানানো রয়েছে। এই দেখো এক এক ধরনের মিষ্টি। ময়ূরা বেকারিতে চাও বানানো হয়, কফিও বানানো হয়। এই দেখো ফুড ড্রিঙ্কসও বানানো। এই দেখো পনির, দই সমস্ত পাওয়া যাচ্ছে। দেখো এই একটা মিষ্টি চল্লিশ টাকা প্যাকেট, কেক পেস্ট্রিও পাওয়া যাচ্ছে। দেখো আইসক্রিমও আছে এখানে।
ಅಲ್ಲ ಅಲ್ಲ ಮಾಡ್ಬಿಟ್ಟು ಅದು ಮಾಡ್ಕೊಂಬಿಡೋಣ.
এই দেখো রেড চার্ট তোমাদের দেখিয়ে দিলাম, রেড চার্টটা তোমরা দেখে নাও, ময়ূরা বেকারির রেড চার্ট।
ಹಾಂ, ಬೇರೆ ನಾಳೆ ಹಂಗೆ ಮಾಡ್ಬಿಟ್ಟು.
দেখো কত বড় বড় ক্রিম রোল,
ಒಂದರಿಂದ
বাহ।
দেখো বন্ধুরা, রসগোল্লা কুড়ি টাকা করে। এই দেখো গোলাপ জামুন কুড়ি টাকা। এই দেখো গাজর হালুয়া। দেখো বিকারাম সুইটস অ্যান্ড স্ন্যাক্স। দেখো ঘুগনি বেচছে। এই দেখো মিষ্টি, এই দেখো ডাব্বায় মিষ্টি রেখে দিয়েছে, এক পিস কুড়ি টাকা। দেখো ভেজিটেবিল চপ পনেরো টাকা পিস। দেখো আমরা এখন হোয়াইট ফিল্ড স্টেশনে ঘুরলাম। এবার হোয়াইট ফিল্ড স্টেশন থেকে আস্তে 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 দেখো আমরা যাচ্ছি কাঠগুড্ডি আবার। দেখো রাস্তার দুধারে ফলের ফল দেখো কত, আপেল কলা লেবু একবারে পাহাড় করে বসেছে, ফুলও আছে। এই দেখো কত বড় বড় বাড়ি দেখেছ, খুব জমজমাট জায়গা কাঠগুড্ডি হোয়াইট ফিল্ড স্টেশন, খুব জমজমাট জায়গা। তোমরা দেখো এই যে সবাই, সবাইকে তোমাদের দেখাচ্ছি। দেখো রাস্তায় কত ভিড়। তোমরা যখন কাঠগুড্ডি আসবে এইসব জায়গাগুলো ঘুরে নেবে, তাহলে তোমাদের চেনা থাকবে। সব জায়গা চেনা থাকলে পারে তোমাদের যেতে আসতে সুবিধা হবে। কখন কোথা দিয়ে যেতে হবে কেউ তো জানে না, তা আমরা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়, তো যাওয়াটাও সুবিধা হয়ে যাবে। দেখো তোমাদের আস্তে আস্তে দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো সামনে দেখো ফুটপাতের ওপর কত কিছু পসরা সাজিয়ে রেখে দিয়েছে বিক্রির জন্যে, ঠিক আছে। দারুণ ফুটপাত, এখানে দারুণ ফুটপাত, কোনো অসুবিধা নেই। দেখো এইবার এই যে রাস্তাটা ঘুরে গিয়েছে, এবার এইভাবে ঘুরে যাব আমরা, ঠিক আছে। হ্যাঁ দেখো কত ফল দেখো এই রাত্রিবেলা সাজিয়ে রেখে দিয়েছে, দেখেছ? তোমাদের দেখিয়ে দিই, দেখো সব রকম ফল। দাদা ये আপেল কিতনা করকে?
एक सौ बीस रुपये किलो।
একশো বিশ, একশো বিশ বলা।
हाँ मैडम।
দেখো ফুচকাওয়ালা ফুচকা বেচছে, ফুলের পাহাড় দেখেছো কত ফুল দেখো, দেখো কত সুন্দর গাঁদা ফুল। ও এখানে ফুল হচ্ছে কিলো হিসাবে বিক্রি হচ্ছে, ঠিক আছে।
কিলো আমি ঠিক ভালো করে বুঝতে পারছি না, আরেকবার ভালো করে জিজ্ঞেস করি।
వేరే వస్తాయి।
এ এ ওয়েট মে দেতা है তো এক কিলো কিতনা?
एक किलो एक सौ साठ।
একশো ষাট রুপিয়া। আচ্ছা, সব সব একশো ষাট, একশো ষাট। ও দুবার জিজ্ঞেস করলে পারে মুশকিল হয়ে গেল। ঠিক আছে, এই যে দেখছো বন্ধুরা, ওপর দিয়ে ব্রিজ, বা তোমরা এই স্টেশনের মধ্যে দিয়ে ওপর দিয়ে ব্রিজ দিয়ে তোমরা হোয়াইট ফিল্ড স্টেশনে চলে যেতে পারবে। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা ভালো করে প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দেবে আমার এই ভিডিও, তার কারণ প্রত্যেকটা মানুষের যাতে উপকার হয়, আমি তার জন্যে ভিডিও বানানো। খুব ভালো লাগবে, শেয়ার করবে, লাইক করবে। Mixture with Dilip, আমার আমার চ্যানেলটা যে আছে সেই চ্যানেলটার নাম হচ্ছে Mixture with Dilip. তোমরা কিন্তু প্রচুরভাবে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে ভিডিওটা আজকের মতন শেষ করলাম।